হৌর বাড়ি আইয়া মোরে কি আর কমুনা বাইরে, সম্পূর্ণ ভিডিও দেখেন হেলেই বুঝতে পারবেন। কালায় কালায় কালিতে হইয়ে ভাবসাব লইয়ে দেখতে আসি মোকে ঠিকঠাক লাগে কিনা। ও ভালো কথা, ইন্ট্রোই তো দিনে। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন এক খান বলগে। কতক্ষণ খারাই থেকে পাইলাম বাস, আজকে যাইতেছি হৌর বাড়ি। সোহের পলকের মধ্যে বাস পাল্টাই হেলাইছি, একা বাড়িতে বরিশাল আইছি, এখন আবার বরিশাল দিয়ে ঢাকা যাওয়ান লাগবে না। ইতিমধ্যেই পুষে গেছি বাঙ্গা। এহিনের রাস্তাঘাট দেখলে না ভাই বাংলাদেশ না বিদেশ এই বোঝন যায় না। মোরা যেই বাসে চড়ছি এই বাসের নাম হইতেছে ইতালি এক্সপ্রেস। এই প্রথম মোরা ইতালি এক্সপ্রেসে যাত্রা করতে আসি। এখন আছি পদ্মা সেতুর উপরে, গাড়ি সুন্দর আপন গতিতে ছুটতে চলতে আছে। মোরা বইয়ে বইয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসি। মোর হোর বাড়ি যাইতে যতক্ষণ বাসে বই থাকা লাগে হেতকুন একখান পেলেন বাড়া হলে পুরো পৃথিবী ঘুরিয়ে আউন যায়। বাপুরে বাপু, হোর বাড়ি যদি এত দূরে হয় যাইতে যাইতেই তো কলকবজা সব লড়িয়ে যায়। ঢাকা পৌঁছইয়ে কতক্ষণ পরে বিশাল একখান সমস্যার সম্মুখীন হয়ে গেছি। বিষয়টা হয়েছে কি, বাসের ড্রাইভার পরিবর্তন করবে, তাই দ্বিতীয় ড্রাইভার আগে হলে আই বই থাকবে না, মগো এহিনে ফাও কামে আধা ঘন্টা দেরি হরাইছে। ইহা রাত বারোটার ঘটনা। আইয়ে পুষছি সন্ধ্যার পরেই প্রচুর ক্লান্ত হলাম, যার পানি আর ভিডিও করি নাই। দুই দিনের মাথায় না ভাই এমন কায়দায় অসুস্থ হইয়ে পড়ছি, জ্বর পেট খারাপ সব হইছে এক লগে। দেশে এখন প্রচুর পরিমাণে ডেঙ্গু বাড়ছে, আবার ওদিকে বলে নতুন হয়ে করোনায়ও ধরতে আছে। সব মিলিয়ে জিলেই তো খুবই টেনশনে আনলাম। তবে দেড় দিনের মাথায় মুই সুস্থ। সচরাচর জ্বর আইলে মুই দুই একদিনের মধ্যেই সুস্থ হয়ে যাই আল্লাহর নাম লইয়া। এখন বইয়ে বইয়ে পিঠে খাইতে আসি, জ্বর গেলেও মোহের স্বাদ এখন পর্যন্ত ফেরত পাই নাই। ভাত পিঠে সব লাগে এক রকমের। মুই বেড়াইতে এলে প্রায় সময় পেট খারাপ হয়, হ্যাকা অতিরিক্ত মাছ গোস্ত ইত্যাদি খাইতে খাইতে তেলের ঠেলায় পেটের সুস্থ রাখতে পারি না। বিয়ালে শরীরটা মোটামুটি আরো সুস্থ লাগতে আছে। এরপর চিন্তা করলাম সবাই মিললে ছাদে যাই একটু বাতাস খাই, বাইরে যাবো অনেক সন্ধ্যার পরে।
আসলেই ছাদটা অসাধারণ, সুন্দর। শহরের মজাই তো ছাদে উঠলে। আর মোকে নতুন বাসা তো নিচতলা। ছাদটা কিন্তু সত্যি দেখার মতো।
চেহারা অনেক কালো দেখায়।
চলো মিজুল, আমরা একটা মিশন করি আজকে, পেট ভরা
ওইদিন ওইদিন এসে উঠতে পারে না লুঙ্গি পরা দেখা।
লঙ্গি লঙ্গি যাইতে গেল মানে যেতে বিষয় না। তিন হাজার লিটারের ট্যাঙ্কি। আমি হুলো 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 গাইস, ওই আমাকে হুলোর মতো একদম একটা বিড়াল, একদম হুবহু হুলো না
এই এই যে দেখছে
দেখছে।
কে রে
আসো এন দেখি গেরা নাই কিছুর।
মার চুলা দোয়া ওরে নাকি বাথরুমে?
পরের দিন বিয়েলের ঘটনা, রাস্তা দেখে মনে চায় নাম্মি কতক্ষণ হাত রাই। সবাই মিললে গোললাম ফেললাম খাইলাম দাইলাম, ভালোই আনন্দ ফুর্তি করলাম। ইতিমধ্যেই মোর হয়ে একজন চিকন আলি পড়ে গেছে, তার জন্য দুইখানা রুটি নিয়ে আসছি। ওর পেট এককালে পেটের লগে লাগিয়ে গেছে। কিছু কিছু বেইমান মানের চাইয়ে মোর হয়ে এই অবলা প্রাণীগুলো শতগুণ হাজার গুণ লাখো গুণে ভালো। এখন গুজুগে মানে মানের ভালো চায় না, যে যার যেহেন দিয়ে পারে পাইন মেরার চেষ্টা করে। রাস্তাঘাটে ক্ষুধার্ত অবলা প্রাণী দেখলে মাঝে মাঝে দশ বিশ টাকার কেক রুটি কিনে খাওয়াইবেন। অসহায় মানুষের পাশাপাশি অসহায় পশু প্রাণীগুলোর দিকেও খেয়াল রাখবেন সামর্থ্য অনুযায়ী। এতে না ভাই আপনার টাকা পয়সা কমবে না, যা দান করবেন আল্লাহ খুশি হইয়া ইয়ের দুই গুণ তিন গুণ আপনার ফেরত দেবে। তাই আজকে ভিডিওটা এই নিয়ে শেষ করতে আসি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।